সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গ সরকারের কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পের বিভিন্ন আর্থিক সহায়তা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা অনেকেই দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পের জন্য ফর্ম জমা দিয়েছেন, কিন্তু অনেকেই হয়তো ভাবছেন যে আপনারা শুধু শ্রমশ্রী প্রকল্পের টাকা পাবেন, যা মাসে মাসে বা এককালীন ৫,০০০ টাকা। কিন্তু তা নয়, এর বাইরেও পরিযায়ী শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ সরকার আরও অনেক গুরুত্বপূর্ণ আর্থিক সুবিধা চালু করেছে, যা সম্পর্কে অনেকেরই সঠিক ধারণা নেই। আজকের এই ভিডিওতে আমরা সরাসরি সরকারি নোটিশ থেকে পাওয়া তথ্য ধরে প্রমাণ সমেত সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার জন্য খুবই উপকারী হতে পারে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে এমন গুরুত্বপূর্ণ সব সরকারি খবর, স্কিম আপডেট আর ডিজিটাল ই-সার্ভিস সম্পর্কিত তথ্য সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অনলাইন ই-সার্ভিস গাইড। আমরা আপনাদেরকে সরাসরি Government of West Bengal Labour ডিপার্টমেন্টের নোটিশটি দেখাচ্ছি, যেখানে এই সমস্ত সুবিধাগুলো স্পষ্টভাবে উল্লেখ করা আছে। এই নোটিশের মেমো নম্বর এবং প্রকাশের তারিখও দেওয়া আছে, যা থেকে বোঝা যায় এটি সম্পূর্ণ বৈধ এবং নির্ভরযোগ্য একটি তথ্য। এখানে ৪ নম্বর পয়েন্টে "Welfare assistance provided under the scheme" শিরোনামের সমস্ত সুবিধাগুলো উল্লেখ করা হয়েছে। এই নম্বরে আছে মৃত্যুজনিত সহায়তা বা ডেথ অ্যাসিস্ট্যান্স। এই প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সুবিধাটি রয়েছে তা হল মৃত্যুজনিত সহায়তা। এই সহায়তা শুধুমাত্র শ্রমিকের নমিনিকে বা মনোনীত ব্যক্তিকে দেওয়া হয়। যদি কোনো পরিযায়ী শ্রমিকের স্বাভাবিক মৃত্যু হয়, অর্থাৎ কোনো দুর্ঘটনা ছাড়াই মারা যান, তাহলে তার মনোনীত ব্যক্তিকে অর্থাৎ নমিনিকে ৫০,০০০ টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। এরপরে বলেছে, যদি কোনো শ্রমিক কোনো দুর্ঘটনার কারণে মারা যান, তাহলে তার পরিবারের মনোনীত ব্যক্তিকে ২ লাখ আর্থিক সহায়তা দেওয়া হবে। এই টাকা পরিবারের জন্য অত্যন্ত সহায়ক হতে পারে, বিশেষ করে যখন কোনো আকস্মিক দুর্ঘটনা ঘটে। অনেকেরই এই প্রকল্পের আবেদন করা আছে, কিন্তু সঠিক তথ্যের অভাবে তারা এই সুবিধাগুলো সম্পর্কে অবগত নন। তাই অনুরোধ, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রতিটি পরিযায়ী শ্রমিকের কাছে এই গুরুত্বপূর্ণ তথ্যটি পৌঁছে যায় এবং তারাও তাদের অধিকার সম্পর্কে জানতে পারেন। বি নম্বরে বলেছে রিপ্যাট্রিয়েশন অফ ডেড বডি, অর্থাৎ মৃতদেহ পরিবহন। যদি কোনো পরিযায়ী শ্রমিকের পশ্চিমবঙ্গের বাইরে কর্মরত অবস্থায় মৃত্যু হয়, তখন মৃতদেহ নিজ বাড়িতে ফিরিয়ে আনা একটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। অনেক দরিদ্র পরিবারের পক্ষে এই খরচ বহন করা সম্ভব হয় না। এই সমস্যা সমাধানের জন্য সরকার একটি বিশেষ সুবিধা রেখেছে। যদি প্রয়োজন হয়, তাহলে মৃতদেহটি নিজ স্থায়ী ঠিকানায় ফিরিয়ে আনার খরচের জন্য শ্রমিকের নমিনিকে ২৫,০০০ পর্যন্ত সহায়তা দেওয়া হবে। এই টাকা গাড়ি ভাড়া, ট্রেন বা অন্য কোনো যানবাহনের খরচ মেটাতে সাহায্য করবে।
এর পরের পয়েন্টে বলেছে ক্রিমেশন কস্ট, অর্থাৎ শেষকৃত্য বা দাফনের খরচ। অনেক সময় শ্রমিকেরা তাদের কর্মস্থলেই মারা যান এবং পরিবারের পক্ষে সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে শেষকৃত্যের ব্যবস্থা করা সম্ভব হয় না। এই পরিস্থিতিতে শ্মশান খরচ বা দাফন করার জন্য একটি নির্দিষ্ট খরচের প্রয়োজন হয়। এই খরচ বহনের জন্য সরকার একটি আর্থিক সহায়তা দিচ্ছে। যদি কোনো পরিযায়ী শ্রমিকের কর্মস্থলেই মৃত্যু হয়, তবে তার শেষকৃত্য বা দাফনের খরচের জন্য মনোনীত ব্যক্তিকে ৩,০০০ টাকা দেওয়া হবে। এই টাকা সেখানকার স্থানীয়ভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সাহায্য করে। ডি সেকশনে বলেছে অ্যাক্সিডেন্টাল ডিসেবিলিটি, অর্থাৎ দুর্ঘটনাজনিত শারীরিক অক্ষমতা। এই প্রকল্পের আরেকটি বড় সুবিধা হল, যদি কোনো পরিযায়ী শ্রমিক কর্মরত অবস্থায় কোনো দুর্ঘটনার কারণে শারীরিকভাবে অক্ষম হন, তাহলে তিনি এককালীন আর্থিক সহায়তা পাবেন। এই টাকা সরাসরি শ্রমিকের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, মনোনীত ব্যক্তির অ্যাকাউন্টে নয়, কারণ শ্রমিক নিজে জীবিত আছেন। এই ক্ষেত্রে শ্রমিকের অক্ষমতার উপর ভিত্তি করে সহায়তা করবে। অর্থাৎ যদি কোনো শ্রমিকের শরীরে ৪০% থেকে ৮০% পর্যন্ত শারীরিক অক্ষমতা দেখা যায়, যা ডাক্তার নির্ধারণ করবেন, তবে তিনি ৫০,০০০ টাকা সহায়তা পাবেন। আর যদি কোনো শ্রমিকের শারীরিক অক্ষমতা ৮০%-এর বেশি হয়, তাহলে তিনি ১ লাখ সহায়তা পাবেন। শারীরিক অক্ষমতার শতাংশ সরকারি হাসপাতালের ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে একটি সার্টিফিকেট ইস্যু করবেন। সেই সার্টিফিকেট অনুযায়ী এই আর্থিক সহায়তা দেওয়া হবে। আপনারা যারা এই প্রকল্পের জন্য আবেদন করেছেন, আপনাদের আবেদন যদি একবার অনুমোদিত হয়ে যায়, তবে আপনারা এই সমস্ত সুবিধা পাওয়ার যোগ্য হয়ে যাবেন। তাই আপনার বাড়ির পরিবার পরিজনকেও এই বিষয়গুলো জানিয়ে রাখুন, কারণ কোনো দুর্ভাগ্যজনক পরিস্থিতি ঘটলে আপনি হয়তো জানেন সরকার এই ধরনের সহায়তা দেয়, কিন্তু আপনার পরিবার হয়তো জানে না। তাদেরকে জানিয়ে রাখলে প্রয়োজনের সময় তারা এই সুবিধাগুলো পেতে পারেন। আর যারা এখনও এই কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করেননি, তারা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিতে পারেন। আমাদের চ্যানেলে এই ফর্ম কিভাবে পূরণ করতে হয়, কি কি কাগজপত্র লাগে এবং কোথা থেকে ফর্ম ডাউনলোড করা যায় তা নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদেরকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানাতে সাহায্য করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ।